মিজান ভাইয়ের কথা কি কমে, এত আজকাল শেরাটন হোটেলের বাবুর্চিদের রান্না বান্না শুরু করছে, জানি না এর সামনে আমরা টিকতে পারবো কিনা। অন্য অন্য দোকানে একজনে দিছিল মনে হয় 14 বার, এর উপরে আর দিতে পারে না, কিন্তু আমার এই জায়গায় আমি ফার্স্ট 28 বার দিতে আসি। এই লন, জোল আলু 28 বার, ভাত 28 বার, এবার টাকার ভাইয়া একবার আমি দিলাম, আপনি আরো 27 বার আমার কাছে আইবেন, আরো 27 বার নিয়ে আমার কাছ থেকে খাইবেন। হ্যাঁ, আরো 27 বার। না না, এই জায়গায় পুরো মিলে একবার, আপনি এইভাবে আরো 27 বার পাইবেন। মাংস এক পিস, আলু, ভাত, জোল আমি যেইভাবে দিছি এইভাবেই একটা প্লেটে হচ্ছে একবার। এইভাবে আপনি মাংস ছাড়া আরো 27 বার আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাস্টমারদের কিভাবে আমি পারফরমেন্স দিয়ে সার্ভিসে সবচেয়ে আগে থাকবো, কারণ এই জায়গায় দোকান বেশি, এই জায়গায় 7টা 8টা দোকান, 7টা 8টা দোকানের মাঝখানে যাতে সবাই আমার নামটা দেখে আগে নেই যে না চাচা ভাতিজার দোকানের খাবার সবচেয়ে বেশি ভালো, আমার 27 বার নিয়ে যাবেন আইসা। আমি চাই শুধু প্রত্যেকটা মানুষ আমার কাছে একবার একবার করে আইসা খায়া দেখুক এই জায়গায় 8টা দোকানের ভিতরে কার রান্না বেশি, কারণ একজনে একবার একবার করে শুধু সব দোকানে খায় তাহলে বুঝতে পারবো যে কোন দোকানের রান্নাটা বেশি টেস্ট। এই জন্য মূলত আমি ওরকম ভাবে রান্নাটা করি। আশেপাশের দোকানে কে কত বিক্রি করতেছে, কে কি করতেছে, ওইদিকে কিন্তু আমার ফোকাস না। আমার ফোকাস হচ্ছে আমার কাস্টমারদের কিভাবে আমি ভালো একটা সার্ভিস দিব।
আপনি কি বলতে চাচ্ছেন আপনার খাবারটা বেশি টেস্ট?
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি আমার খাবারটা বেশি টেস্ট। এই জন্য আমি সবাই একবার করে বলবো যে আমার এই জায়গায় একবার হলেও অন্তত খায়া যান, যদি খাবার ভালো না হয় দ্বিতীয়বার আমার চেহারা মিলেও তাকাবেন না।
এটা কি শুধু ভিডিওতে দেখে তাই বলছেন নাকি আসলে আপনার খাবারের টেস্ট হবে?
হ্যাঁ, আপনি যে করে মানুষ খাইতেছে আপনারা সবার কাছ থেকে একেবারে রিভিউ নিতে পারেন চাইলে।
আচ্ছা ভাই, এত ঝোল রাখছেন কেন?
এত জোল কারণ এই জায়গায় জোলটা বেশি টানে।
ঝোলটা বেশি,
হ্যাঁ, জোলটা বেশি টানে, কিন্তু তাই বলে এমন না যে খালি পানি ডালে নিয়ে আসি। এই জায়গায় ওরকম পরিমাণে মশলা টসলা সবকিছু দেওয়া আছে।
ঝোলটাও স্বাদ আছে।
হ্যাঁ, জোলটা স্বাদ আছে।
আপনি কি ডালের ব্যবস্থা নাই?
না, এই জায়গায় ডালের ব্যবস্থা নাই।